আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা জানব কত বছর বয়সে কুরআন শেখা শুরু করা সবচেয়ে জরুরি। আপনি জানেন কি আপনার সন্তানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 5টি বছর আপনি ইতিমধ্যে হারাচ্ছেন? বিজ্ঞান বলে মানুষের মস্তিষ্কের 85% গঠন হয়ে যায় 5 বছর বয়সের মধ্যেই। আর ইসলাম বলে এই সময়টাই ঈমান, আদব ও কুরআনের বীজ বপনের সবচেয়ে শক্ত সময়। যদি শিশুকে কুরআনের সাথে 3 থেকে 5 বছর বয়সের মধ্যে পরিচয় করানো যায়, তাহলে সে কুরআনকে ভয় নয়, ভালোবাসা হিসেবে গ্রহণ করবে, ভালোবাসার সাথে গ্রহণ করবে। কিন্তু আমরা যদি 8 থেকে 10 বছর পর্যন্ত অপেক্ষা করি, তাহলে কুরআনকে সে ভালোবাসার সাথে গ্রহণ করতে পারবে না, সে দায়িত্ব হিসেবে গ্রহণ করবে। তখন তার জন্য কুরআন শেখা কিছুটা কষ্টের হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও 7 বছর বয়সে। অর্থাৎ 7 বছর বয়স হচ্ছে সালাতের আদেশ দেওয়ার বয়স। কিন্তু কুরআনের সাথে তার পরিচয় ঘটিয়ে দিতে হবে, কুরআনের সাথে তার বন্ধুত্ব গড়ে দিতে হবে 7 বছর বয়সের আগে। আজ অনেক বাবা মায়েরা বলেন, আমার ছেলে নামাজ পড়ে না, আমার ছেলে কুরআন পড়ে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি তাকে ছোটবেলায় কুরআনের সাথে বন্ধুত্ব করিয়েছিলেন? এই জন্যই Barakah Quran Institute তৈরি করেছে 3 থেকে 10 বছর বয়সী শিশুদের জন্য ভালোবাসা ভিত্তিক কুরআন শিক্ষা প্রোগ্রাম, যেখানে শিশু কুরআন শেখে ভয় নয়, ভালোবাসার সাথে। আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি আজই ঠিক করুন। আজই কমেন্টে লিখুন, এখনই কমেন্টে লিখুন আপনার সন্তানের বয়স। আমরা আপনার সন্তানকে গাইড করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।